চলে এসছো তুমি এখানে?
কি করব, কাজ নেই নাকি?
কাজ নেই? তোমাকে তো বলেছি যে সকালবেলা চা যেমন চা চাটা করে দিই, তারপর তুমি করো না সারাদিন।
আগে আমি বিছানাটা গুছাবো, বাসি কাজ সারবো, তারপর চা খাবে। এই তো সবে উঠলে, একটুখানি তো বসো, তারপর তো দেবো আমি।
সকালবেলা উঠেই আমি বলি যে চাটা করে দাও, তারপর তুমি করতে থাকো না তোমার মতন।
না, আগে আমি বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে নিই।
বিছানা গোছাচ্ছে, আসন কেটে বসে ভালো করে, মানে খেতে বসেছে মনে হয়।
হ্যাঁ, আমি ওরকম করে বসবো। দেখছো না দিন দিন ভারী হয়ে যাচ্ছি,
ঝপঝপ করে তাড়াতাড়ি করে হয়ে যায় এই সমস্ত কাজকর্ম।
মোটা হয়ে যাচ্ছে। তো করে দিতে পারতে তো, ঘুম থেকে এত লেট করে উঠেছো কেন? ঘুম থেকে
ওই জন্যই তো বলছি চাটা দাও, খেয়ে তারপর করে দেবো।
না, আগে বিছানা গুছাবো, তারপর বিছানা।
খেয়ে না, চা পান করে তারপর করে দেবো।
ওটাই তো বলছি, চা পান করো, খাও, সে পরে হলেও হবে। আগে বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে পুরো ফাঁকা করে দিই, তারপর তুমি নিশ্চিন্তে এক দেড় ঘন্টা বসে বসে চা খাও। কারণ তুমি একবার চা খেতে বসলে তো আর উঠবে না।
কেন, কত? এক জগ চা দেবে নাকি?
দেখেছো গাইস কি সব বলছে, দেখেছো? দেখো বন্ধুরা, এরকম বললে কি হয় বলো? এক জগ চা দিই বা এক কাপ চা দিই, খাবে তো সেই এক ঘন্টা ধরে বসি। তোমরাই বলো না, তোমরাই বলো।
তো চাটা খাবো একটু ভালো করে খাবো না?
হ্যাঁ সেই তো, তোমরাই বলো। আগে বাসি বিছানা গুছাবো, তারপর তো আমার কি বড় সড়ো ঘর দুয়ার রয়েছে যে আমি একদিকে চা খেতে দিয়ে দিলাম, আর একদিক দিয়ে আমি বিছানা গুছাতে থাকলাম। আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর তো চা খেতে দেয় মানুষকে, নাকি না? ও বাসি বিছানার ওপরেই বসে বসে চা খাবে।
হ্যাঁ, বাসি বিছানায় তো ঘুম থেকে উঠেই চা খেতে হয় আগে বেড টি। আগে তো এরকম খেতাম, এখন তো তোমার চক্করে সব আস্তে আস্তে ফ্রেশ হয়ে আসো ভালো করে, তারপরে খাবে।
উচিত তো তাই, ফ্রেশ হয়ে এসে সব পরিষ্কার থাকবে, তারপর বসে বসে তুমি চা খাবে। তারপর তুমি যতক্ষণ সময় নাও না, আমার এদিকে কাজটা তো হয়ে যাবে। তোমরাই বোঝাও, আমি তো পারছি না বুঝিয়ে।
হ্যাঁ বোঝাও। আর এতক্ষণ লাগে কেন বিছানা? আর এত জিনিস কেন? এই এই এতগুলো বালিশ, এতগুলো কাঁথা, এগুলো কি- কেন? এগুলো কেন? এগুলো কেন?
কাঁথা কাঁথা কে গায়ে দেয়? তোমারই গরম লাগে, আমার গরম লাগে না। ওই চাদর কাঁথা তোমার তোমার মেয়েরই লাগে।
গরম লাগে না, শীত লাগে।
হ্যাঁ ওই হ্যাঁ সরি, আমি ভুল বলছি। কাজের ক্ষেত্রে মাথার মধ্যে,
না, এই তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছিল তো ঠান্ডা লাগছিল, ওই জন্যই তো।
কাজের মধ্যে আমার সাথে বক বক করছো, আর আমি ভুল ভাল বকাই যাচ্ছি সমানে তখন থেকে।
কাল মেয়েও তো বলছিল স্ট্যান্ড ফ্যানটা চালাও, ঘুমাচ্ছি না, আমার গরম লাগছে।
তো সত্যি তো গরম লাগছে তো, আমার তো গরম লাগছিল।
কোথায় গরম ছিল? এখন তো ঠান্ডা ঠান্ডাই ওয়েদার আছে।
ঠান্ডা হয়ে যায়, তোমার ঠান্ডা লাগছে, আমার আর তোমার মেয়ে তো আর ঠান্ডা লাগছে না। দেখছো কেমন ঘামছি আমি, সেটা কেন দেখবে?
হুম, হয়েছে? যদি হয়ে গিয়ে থাকে দয়া করে তাহলে একটু চাটা যদি একটু পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও হয়ে গেছে। মশারিগুলো ঠিক করে দিন, নাহলে মশা ঢুকবে। এই আমি যাচ্ছি।
আচ্ছা, খুব ভালো, ঠিক আছে।